আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও একটি নিউ ভিডিও নিয়ে। দেখতেই পারছেন আমি আমার শশার ক্ষেতে মাচা দিয়ে দিচ্ছি, কারণ এখন গাছের বয়স 33 থেকে 34 দিন হবে। আমি আমার শশার ক্ষেতে 2 দিন আসতে পারি নাই। আজকে মাচা দেওয়ার কাজ মোটামুটি শেষের দিকে, আর 10টা খোঁটার মতো লাগবে, তাই কমপ্লিট। দেখেন আমি সুতা টানিয়ে দিচ্ছি। আমি আমার মাচা এই প্যাটার্নের মাচা তৈরি করতেছি, দেখতেই পারছেন এই প্যাটার্ন। আমি বাঁশগুলা একটা খোঁটা আমি মাঝখানে ফাটিয়ে নিয়েছি, কারণ যেগুলা বাঁশ বা খোঁটা অতিরিক্ত মোটা ওইগুলাই আমি অর্ধেক করে নিয়েছি। আমি সুতায় যে ফার্স্ট যে সুতা উঁচা ওইটা দিছি, তারপরে আরেকটা মাঝখানে দেবো আর একটা নিচে দেবো। দেখতেই পাচ্ছেন গাছ মোটামুটি মাচায় ওঠার সময় হয়ে গেছে, আর এক পাতা কি দুই পাতা হয়ে গেলেই ইনশাল্লাহ আমার মাচায় উঠে যাবে। আমি কিভাবে সুতা দিয়ে টানিয়ে দেই আমি দেখিয়ে দিব আমার পরবর্তী ভিডিওতে, আপনারা সবাই দেখতে পারবেন আমি কিভাবে এই প্যাটার্নে কিভাবে সুতা দিয়ে দেই। দেখতেই পারছেন অনেক গাছ এখনও ছোটই আছে, কারণ যেগুলা গাছ গড়া দিছিলাম ওইগুলা গাছ এখনও ছোট। তারপরেও একটা সমস্যার কথা বলছিলাম যে পাতা, এই যে দেখতে পাচ্ছেন পাতা কীরকম জানি, আসলে এটা কোনো রোগ না, এটা আসলে একটু ওষুধ আর কি কীটনাশক একটু বেশি পড়ার কারণে, কারণ আমার স্প্রে মেশিনটা একটু নষ্ট ছিল, বেশি পড়ার কারণে একটা করে পাতা নষ্ট হয়ে গেছে, তাই এমনি কোনো রোগ নাই। কিন্তু গাছ মোটামুটি এখন ভালো আছে। কিছু কিছু গাছে এমন আছে যে শশার জালি দেখা যাচ্ছে, অবশ্য একটি করে কুশি জ্বালাইতেছে, মানে আরেকটি করে যে ডাল ডগা হবে এরকম হয়ে যাচ্ছে। আবার অনেক গাছ এখনও ছোটই। তো আমি আমার নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আমি সুতা করতে হয়, দিয়ে দিতে হয়। আমি এখানে সুতাটা নিয়ে দিব, ওইটাই আমি নেক্সট ভিডিও দেখিয়ে দিব। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।